ছয়জন বিশ্বমানের উইকেট কিপার কিন্তু বাংলাদেশে রয়েছে, তারা ভালো মানের ব্যাটসম্যান। সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলার জন্য হাজির হয়ে গেলাম। বেশ কিছুদিন মনে করছি যে ভিডিও করবে এই বিষয়টিকে, তবে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। বাংলাদেশের পাঁচ ছয়জন উইকেট কিপারের কথা বলেছি, বিশেষ করে wicket keeper cum batsman Mahidul Islam Ankon, Nurul Hasan Sohan, তিনারা তো অটো চয়েস আসেনি। জাকের আলী অনিক, জাকির হাসান তিনিও উইকেট কিপিং করতে পারেন। এনামুল হক বিজয় তিনিও উইকেট কিপিং করতে পারেন। নুরুল হাসান সোহান তিনিও উইকেট কিপিং করতে পারেন। সব মিলিয়ে মুশফিকুর রহিম তিনিও উইকেট কিপিং করতে পারেন। বাংলাদেশের উইকেট কিপার কাম ব্যাটসম্যানগুলাই কিন্তু ভালো। আকবর আলী তিনি আছেন, তিনিও আন্ডার নাইনটিনের উইকেট কিপিং করেন। সব মিলিয়ে বাংলাদেশের যে পাঁচজন উইকেট কিপারের কথা বললাম, তারা কিন্তু ভালো মানের ব্যাটসম্যান। যদি এদেরকে একটু বিসিবি খেয়াল রাখতো, এদের পানে বিশ্বমানের উইকেট কিপার তারা হতে পারত। মাহিদুল ইসলাম অঙ্কন তিনি টি টোয়েন্টির জন্য ভালো পারফেক্ট একজন ব্যাটসম্যান, কোনো সন্দেহ নাই। নুরুল হাসান সোহান তিনিও দুর্দান্ত wicket keeper cum batsman. Anamul Haque Bijoy তিনিও উইকেট কিপিং করতে পারেন, দুর্দান্ত ব্যাটসম্যান। পাশাপাশি মুশফিকুর রহিম মিস্টার ডিপেন্ডেবল, তিনিও দুর্দান্ত উইকেট কিপিং করতে পারেন, লাফ দিয়ে বল ধরতে পারেন। পাশাপাশি আকবর আলী আন্ডার নাইনটিনের উইকেট কিপার কাম ব্যাটসম্যান, তিনিও দুর্দান্ত খেলে থাকেন। সব মিলিয়ে বাংলাদেশের যে সমস্ত উইকেট কিপার গণকে নিয়ে কথা বললাম, এরা কিন্তু দুর্দান্ত একজন ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। নুরুল হাসান সোহান যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। পাশাপাশি মাহিদুল ইসলাম অঙ্কন, নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক, জাকির হাসান প্রত্যেকে কিন্তু ভালো ব্যাটসম্যান ভাই, কোনো সন্দেহ নাই। এদেরকে নার্সিং করতে হবে ভালোভাবে, এদেরকে ট্যারিং আওতামুক্ত নিয়ে আসতে হবে। উইকেট কিপার খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য। একটা ভালো মানের ক্যাচ যদি নিতে পারে, একটা অসাধ্যকে সাধ্য করতে পারে, নিঃসন্দেহে সেই দলের জন্য একটা জয়ের ক্ষেত্রে ভূমিকা রাখে। আপনি চিন্তা করেন একটা ব্যাটসম্যান সেট হয়ে গেছে, ওই সময় উইকেট কিপারের কাছে একটা ক্যাচ গেল, ওই ক্যাচটা যদি মিস হয় ম্যাচটাও কিন্তু মিস হয়ে যাবে। সেক্ষেত্রে উইকেট কিপার খুবই গুরুত্বপূর্ণ। যে কয়েকজন উইকেট কিপারের কথা বললাম, এরা কিন্তু দুর্দান্ত উইকেট কিপার, কোনো সন্দেহ নাই। এদেরকে একটু নার্সিং করতে হবে। বাংলাদেশের জাতীয় দলের আশপাশে ঘোরাফেরা করছে জাকের আলী অনিক, জাকির হাসান, মাহিদুল ইসলাম অঙ্কন, নুরুল হাসান সোহান, মুশফিকুর রহিম, এরা কিন্তু বিশ্বমানের উইকেট কিপার, কোনো সন্দেহ নাই। এদের কাছ থেকে ক্যাচ মিস যা আমার মনে হয় যেতে পারবে না। তার কারণে এরা বিশ্বমানের উইকেট কিপার, কোনো সন্দেহ নাই, ভালো মানের ব্যাটসম্যান। নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক, জাকির হাসান প্রত্যেকে কিন্তু ভালো উইকেট কিপিং করতে পারেন। এখন দেখার বিষয় বাংলাদেশ শ্রীলঙ্কা যে টেস্ট ম্যাচ চলবে গলে, সেখানে কেমন করে উইকেট কিপার, তিনজন উইকেট কিপার কাম ব্যাটসম্যান থাকতে পারেন সম্ভবত। মুশফিকুর রহিম, তিনি লিটন কুমার দাস, ও ভুলে গেছি, লিটন কুমার দাস তিনি উইকেট কিপিং করতে পারেন। লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক, চার পাঁচজন উইকেট কিপার থাকবে ভাই শ্রীলঙ্কার বিপক্ষে। লিটন কুমার দাস তিনি একজন দুর্দান্ত ক্রিকেটার, তিনি অফ ফর্মে থাকেন, টেস্ট ম্যাচে তিনি কি করতে পারেন সেটা দেখার বিষয়। আমরা আশা করব চার পাঁচজন উইকেট কিপারের, পাঁচ সাতজন উইকেট কিপারের কথা বললাম, এরা কিন্তু ভালো মানের স্টকম্যান, কোনো সন্দেহ নাই। জাকের আলী অনিক আমার দুর্দান্ত ব্যাটিংটা দেখতে প্রদর্শনী, পাশাপাশি নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, তারা কিন্তু দুর্দান্ত ক্রিকেটার ভাই, কোনো সন্দেহ নাই। আপনার কাছে কোন উইকেট কিপিংটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।